Morning everyone, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করা হচ্ছে, আজ আমার শাশুড়ি মায়ের বার্থডে। তো আমরা সবাই মিলে ছোটোখাটোর মধ্যে সেলিব্রেট করছি। কতটা ভালো করে করতে পারবো জানি না, আশা আছে খুব সুন্দরভাবে করার। তো এখন আমি যাচ্ছি মানে আমার মায়ের তরফ থেকে আমার শাশুড়ি মায়ের জন্য যে গিফটটা দেবে সেটা কিনতে, কারণ মা আসতে আসতে রাত হয়ে যাবে, তখন একটু প্রবলেম হবে। তো এখন যাচ্ছি গিফট কিনতে। তো সারাদিন কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। বাইরে কিন্তু অনেক বেশি গরম আর প্রচুর রোদ। চলো এই গরমের মধ্যেই যাই, কারণ বিকেলবেলা সময় পাবো না একদম, সবাই চলে আসবে। তো এখন চলো। সাংঘাতিক রোদ, কি বলতো, এখনও না এত বড় ব্লগার হয়ে যায়নি যে রাস্তায় বেরিয়ে সবার সামনে কথা বলবো, একটুখানি কেমন যেন লাগে। তো চলো রাস্তায় বেশি কথা বলবো না, আর ভিডিওর তো অনেক কিছু রয়েছে। আর বাড়িতে এখন রান্না বান্না হচ্ছে মোটামুটি, জানি না তোমরা আমাকে দেখতে পাচ্ছ কি না, আমার কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না ক্যামেরার দিকে। তো যাই হোক, রান্নাবান্না হচ্ছে মোটামুটি স্টার্ট হয়ে গেছে, যেহেতু রাতে অনুষ্ঠান, সবাই আসছে, কে আসছে না আসছে তখন তো দেখতে পাবে। এখন চলো আগে গিফটটা কিনে নিয়ে আসি।
প্রথমে এসেছিলাম তো গিফটের দোকানে, কারণ ভেবেছিলাম যে গিফটটা আগে কিনে নিই, যেহেতু আমরা দুপুরবেলা বেরিয়েছি, যদি দোকানটা বন্ধ হয়ে যায় তাহলে খুব বেশি মানে প্রবলেম হবে, যেহেতু ওই মানে মেন কাজটা হচ্ছে গিফট কেনা, ওটার জন্যই বেরিয়েছিলাম। তারপর এসেছিলাম বাজারে, কিছু মানে কিছু নেয়ার বাকি ছিল সেগুলোই নিয়ে নিলাম। তারপর চলো এবার বাড়ি যাওয়া যাক, কারণ অনেকটা সময় হয়ে গেল এসছি। দুপুরবেলা কোনো ভিডিও করিনি। এই যে আমার মা, এখন সন্ধেবেলা অনেক প্রিপারেশান হচ্ছে, সবাই কিন্তু চলে এসছে। আর যা মানে যে বার্থডে গার্ল সে কিন্তু এখনও রান্না করে যাচ্ছে। তো আমি মানে মুখটা দেখালাম না তোমাদের সাথে, তো তোমরা সবাই উইশ করে দিও আমার শাশুড়ি মাকে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে শেয়ার করে দিই, সেটা হচ্ছে আমি কিন্তু ভিডিওটা একটু লেটে দিচ্ছি, তোমরা যেহেতু রং দোলটা আগে পড়ে গেছে তোমরা।
সকালে বাজার যাওয়ার পরে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সারাদিনে অনেক বেশি ব্যস্ত ছিলাম। যেহেতু রান্না বান্না হচ্ছে আর বাড়িতে অনেক লোক, আর বাচ্চাটাকে নিয়ে একটু বেশি মানে চাপে ছিলাম বলতে পারো। তো বাড়িতে সবাই চলে এসছে, কারা এসছে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ তোমরা মোটামুটি সবাই ওকে চেনো। আর চলো ভিডিওগুলো দেখো, দেখতে থাকো। বার্থডে আমরা কেক নিয়ে এসেছি, এখনও কেক কাটা হয়নি। তো আমার মা চলে গেছে, মার একটু কাজ ছিল, মা চলে গেছে। তো আমরা সবাই মিলেই আনন্দ করব, চলো।
আর এখানে কিন্তু সবাই রেডি হচ্ছিল, প্রথমে সবাই অন্যরকমভাবে রেডি হয়েছে, এখন আবার চেঞ্জ ফেঞ্জ করে আবার সবাই রেডি হচ্ছে, যেহেতু বাড়িতে অনেক লোকজন এসছে। আর দেখলেই তো বার্থডে গার্ল তখনও রান্না করছিল। আর এই যে ফাইনালি বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। দুটো কেক আনা হয়েছিল, বলা মানে একটা কেক আনার কথাই ছিল, কিন্তু আমাদের জামাই দুটো কেক নিয়ে চলেছে। যাই হোক, খুব ভালো হয়েছে। আর এই যে আমার শাশুড়ি মাকে কেমন লাগছে তোমরা আমাকে সবাই জানিও।
আর আমরা এখন কেকটা রেডি করছিলাম, যে ফটো ফটো সবাই তুলছে, ভাবলাম যে একটু আগে কেকটা কেটে নিই, তারপর বাদবাকি মানে যারা ছবি টবি তুলছিল তখন এগুলো তোলা একটু পরে করাটাই ভালো, আগে কেকটা কেটে নেওয়া হোক। যদিও বা অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে, আর যারা এসছে তারা মানে তাদের বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে। আমার বাবা মা এসেছিলো, তোমাদের তো বললাম, মা আগেই চলে গেছে যেহেতু মার একটু কাজ ছিল। আর আমার ঠাম্মা বৌদি এরা কিন্তু আছে, ওদেরকে বাবা নিয়ে যাবে। তো বেশি রাত করলে সবারই যেতে প্রবলেম হয়ে যাবে, তো বললাম আগে থেকে কেকটা কেটে নাও, তারপরে আস্তে আস্তে সবাই ছবি টবি তুলবো, ভালো লাগবে। তো সবাই আমরা কিন্তু অনেক বেশি মজা করছিলাম। জানো তো আমার ছেলেটাকে নিয়ে খুব মানে খুব ইয়েতে থাকি, লোকজন দেখলে ও অনেক বেশি কান্নাকাটি করে, আমি জানি না মানে কেন এরকম করে, তোমাদের প্রত্যেকবার বলি। আর হচ্ছে এই যে লোকজন দেখে ও ঘাবড়ে যায়, অ্যাকচুয়ালি সবাইকে দেখে ও ভাবে যে এত লোক কী করছে, ও তো এখনও সত্যিই কিছু বোঝে না। তো মা এখন কেকটা কাটবে, তো আমার ছেলেকে নিয়েই কাটবে। আর এই দুটো কিন্তু আমার ননদের ছেলে, মানে দুটো দুটো ননদের ছেলে, একটা ছোটো ননদের একটা বড় ননদের। তো চলো এখন কেকটা কাটা হোক, তারপরে আমরা বাদবাকি কথা বলছি। তো এই ক্লিপগুলো একটু আগে পরে হয়ে গেছে, কারণ সবাই তো একসাথে ছবি টবি তুলছিল, তো সবার ছবি তোলা কমপ্লিট, আমি তুলেছি কিনা আমার নিজের মনে পড়ছে না। তো এবার সবাইকে খেতে দেওয়ার পালা, অনেক রাত হয়ে গেছে, সবাই আস্তে আস্তে একে একে খাবে। আর এই যে দিদিও খাওয়াচ্ছে, ওই যে বৌদি আমার মানে ঠাম্মি সবাই বসেছে, ওরা বাড়ি ফিরে যাবে। তো আমি পরের দিন মানে আমি কখন খেয়েছি কি করেছি আমি কিন্তু কোনো ভিডিও করিনি আদেও, যে আমার মানে মনেই ছিল না যে ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তো যাই হোক, আমি পরের দিন সকালবেলা ভিডিওটা শেষ করেছি। আর এরা এখন বাড়ি চলে যাচ্ছে, তো ওদেরকে টাটা দিয়ে আমি ভেতরে যাই।
এভরিওয়ান, ভেবেছিলাম পরের দিন সকালবেলা ভিডিওটা শেষ করব, কিন্তু দেখো আমি কাজের তাড়নায় সমস্তটা ভুলে গেছি, ভিডিও শেষ করা হয়নি। আজকে যে কদিন পর মানে ভেবেছি এডিট করতেই পারছিলাম না, যেহেতু সামনে রংদোল ছিল, তো রংদোলের ভিডিওটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা প্লিজ একটু দেখে নেবে। আর এই ভিডিওটা একটু লেট হয়ে গেল, তো তোমরা একটু দেখে নেবে প্লিজ। আর হচ্ছে কি বলবো, ভিডিওটা এইটুকু, এর থেকে বেশি বড় করতে পারিনি, কারণ আমি বললাম না আমি ভুলেই গেছিলাম যে আমাকে মানে ভিডিও শ্যুট করতে হবে, এগুলো ভুলেই গেছিলাম। তো এখন যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আমার মনে পড়লো যে না, আমি তো লাস্ট ভিডিওটা মানে শেষই করিনি, তো এখন এই ভিডিওটা মানে শেষ করছি। তো টাটা, ভালো থেকো, নতুন ভিডিওর জন্য ওয়েট করো, সামনে কিন্তু অনেক ভিডিও আসছে, আমরা অনেক জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো। টাটা।